নমস্কার, Sima village cooking এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ আমার ঘরের সামনেই ভিডিও শুরু করলাম, তো প্লিজ পুরো পর্বটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজ বানাবো একদম একটা ইউনিক রেসিপি, তো প্লিজ দেখতে থাকুন, রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। আর আয়ুষ আজকে বাড়িতেই আছে, কিন্তু পড়ছে বলে আমি আর ভিডিও শুরুতে ওকে আর ডাকিনি, তো প্লিজ সাথে থাকুন।
ঠান্ডা তো ভালোই লেগেছে,
ঠান্ডাটা লেগে যাচ্ছে
আমার ঘাড় ব্যথা করছে।
ঠান্ডায়, আর কি করা যাবে, এইরকম ভাবে চলবে।
হ্যাঁ,
এই এইগুলো সব এই ফাঁকা ফাঁকা থাকে তো, ওইখান দিয়ে ঠান্ডাগুলো ঢুকে যায়। প্রতি বছর জামা কাপড় গুঁজে গুঁজে দিই, কিন্তু সে ওই যে দেওয়াও আছে কিছু কিছু জায়গায়, কিছু কিছু জায়গায় আবার দেওয়া যায় না। সকালবেলা ভোর ভোর উঠে আগে দেখি পেঁপেটা।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা,
নজরুল ইসলামকে বাংলার বাঘ কাকে বলা হয়? স্যার আশুতোষ মুখোপাধ্যায়কে মাস্টার দা কাকে বলা হয়? সূর্য সেনকে। কথাশিল্পী কাকে বলা হয়? শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। বিশ্বজননী কাকে বলা হয়? মাস্টার মাদার টেরিজাকে। রাষ্ট্রগুরু কাকে বলা হয়? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়।
আজ এই অল্প একটু সলিড মাংস, এই এক টুকরো মাংস দিয়ে সবাই খেতে পারবে এমন একটা রেসিপি, চিকেন প্যাটিস বানাবো।
বাবা রে,
মহাপুরুষ কাদের বলে? যে সকল মানুষের মৃত্যুর পরেও তাদের অনবদ্য কীর্তির জন্যে আমরা তাদেরকে সম্মানের সঙ্গে মনে করি, তাদের মহাপুরুষ বলে।
বহুদিন খাইনে।
বিশ্বকবি নামে খ্যাতকে রবীন্দ্রনাথ ঠাকুর, নেতাজি নামে খ্যাতকে সুভাষচন্দ্র বসু, বিদ্যাসাগর নামে খ্যাতকে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। জাতির জনক কাকে বলা হয়? মোহনদাস করম। স্বামী বিবেকানন্দকে। বিদ্রোহী কবি নামে বিদ্রোহী।
আলুগুলো এরকম ঘুগনির আলুর মতন করে কেটে নেব।
মামা, আমি মানে মাংসের প্যাটিস খেয়েছি।
ও
হ্যাঁ,
তুমি খেয়েছো কিনা আমার মনে পড়ছে না, মনে হয় একবার খেয়েছো। হ্যাঁ, একবার আমি পিয়ালি বাজারে কিনেছিলাম।
মাদার টেরিজাকে। মাস্টার
অল্প একটু বাঁধাকপি দেবো, সবজিটাও একটু খাওয়া হবে।
রাষ্ট্রগুরু রাষ্ট্রগুরু
বাঁধাকপিটা কি ওজনে নিয়েছে, এত পাতলা হালকা
হ্যাঁ, এখন গোটা একটা নিলাম, চল্লিশ টাকা করে নিয়েছে।
হালকা
কিলো।
ছোট ছোট তো, আবার এগুলো কেটে কেউ দেয়, এখন আর খুব একটা কাটা বিক্রি হয় না।
এটা পুরো হালকা, পুরো হালকা মা।
যখন খুব বড় বড় আছে তখন কাটা বিক্রি হয়।
ভারত প্রতীক,
একদম ঝিরিঝিরি করে কেটে দেবো।
ভারত প্রতীক কাকে বলা হয়? রাজ্যকে মহাপুরুষ কাকে বলা হয়? চৈতন্য দেবকে। দেবকে দেশপ্রিয় কাকে বলা হয়? যতীন্দ্রনাথ।
চিকেনটা এবার ছোট ছোট টুকরো করে নেব।
যাই হোক, চিকেন প্যাটিসটা খাওয়া যাবে।
কেন
এমনি তো বাইরে ভাজা জিনিস আমি খাই না,
সে তো খাও না,
মাঝে মাঝে খাওয়ার ইচ্ছা হলেও তাও ঘুরে চলে আসি। ঘরে ভাজছো তুমি,
এবার একটু খাবো,
এবার খেতেই হয়।
এবার একটু খাবো।
হ্যাঁ,
আয়ুষ বলছে বাবু তুমি মুখস্থ করে নাও, বাঁধাকপি রাখো,
দেখছি কথা।
তুমি রাখো, আগে রাখো।
দেশপ্রিয় কাকে বলা হয়?
ময়দাটা মেখে নেব, লবণ, সাদা তেল।
কিমাটা তো হেভি হয়েছে,
ময়দাটা একটু বেশি করে সাদা তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি যেন একটু মচমচে বেশ একটু খাস্তা টাইপের হয়,
খাস্তাটা হলে বেশ ভালো লাগে।
ভালো লাগে। একটু মেখে রেখে দেবো, দিয়ে পুরটা বানিয়ে নেব। ঠান্ডা লাগা ছাড়ে না, সবার ঠান্ডা লেগে আছে পাড়া ধরে, শুধু আমাদের না। ঠান্ডা ঠিক করে পড়ে না, হালকা হালকা পড়ে, বলে কত গরম খেয়েছি একটু ঠান্ডা খাই বলে বলে সবাই
অ্যাকচুয়ালি বেশি ঠান্ডা না পড়লে গরমের জিনিস বার করে না তো,
বার করে না, হালকা হালকা গায়ে সয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, এই করতে করতে ঠান্ডাটা বেশি লেগে যায়। এই হালকা ঠান্ডা প্রতিদিন অল্প লাগতে লাগতে হয়।
সকাল সকালবেলা উঠে এধারে কাশছে, ওধারে হাসছে, ওধারে ঘুমাচ্ছে। ময়দাটা ভালো করে মেখে নিয়েছি, একটু তেল মাখিয়ে রেস্টে রেখে দেবো। একটু তেল মাখিয়ে রেখে দেবো, ঢাকা দেওয়া থাক। আদা রসুনটা কোরনে কুড়ে নেব।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দেবো। ছোট ছোট ভাজাভুজির ভিডিওগুলো এই উনুনে করতে বেশ ভালো লাগে।
হ্যাঁ, উনুনটাও ভালো হয়েছে।
এটাকে তো কাঁধে করে নিয়ে যেতে হবে।
কে কাঁধে করবে? আয়ুষের দেবো কাঁধে?
আয়ুষের বাবা,
না,
আয়ুষের বাবা।
হ্যাঁ
আয়ুষ তো বলেনি, আয়ুষ এখন শুনে বলেছে।
আয়ুষের বাবাই করবে কাঁধে। কড়াইতে তেল দিয়ে দেবো, পুরটা সর্ষের তেলেই বানাবো। গোটা জিরে, আদা রসুন কোড়া, হাওয়াটা কোন দিকে দিচ্ছে বলো তো? পেঁয়াজ কোচা, টমেটো কোচা, কুচি করা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু জল দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়েছে, এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা আগে মশলার সঙ্গে কষিয়ে নেবো ভালোভাবে। আলুটা দিয়ে দেবো। চিকেন আর আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার বাঁধাকপিটা, দোকানে যেমন চিকেন প্যাটিস পনেরো টাকা পিস বিক্রি করে, আমি এরকম বিক্রি করবো, ফ্রি দেবো না। বই গুছিয়ে রেখে না না, কেন আমি কম দামে দেবো কেন?
তোমার দশ টাকা করে হবে।
চিকেন বেশি আমার
আমার টাকা আছে, দশ টাকা আমার কাছে আছে, আমি খেতে পারবো। আয়ুষ বুঝবে কি হবে।
আমার কাছেও আছে,
আছে।
কোথায়?
ভুলে গেলে?
ভুলে গেলে
হ্যাঁ,
বাক্স, সে বাক্স।
দশ টাকা আছে।
হ্যাঁ, দশ টাকা কি একশো আছে,
সামান্য একটু জল দিয়ে দেবো, বাঁধাকপিটা ভালোভাবে সেদ্ধ হবে।
ওরে বাবা,
অনেক টাকা আছে।
ঢাকা দিয়ে একটু ভালোভাবে চিকেন, আলু, বাঁধাকপি সব সেদ্ধ করে নেবো। পুরটা রেডি হয়ে গেছে, এবার প্লেটে ঢেলে নেব। পুরটা প্লেটে ঢেলে নেব। এবারে প্যাটিস গুলো বানিয়ে নেব।
আয়ুষ কি নিয়ে বসেছে?
ও একটু পুর খাচ্ছে।
হেভি লেগেছে?
হুম,
তাহলে প্যাটিস তো হেভি হবেই।
সে তো হবে,
প্যাটিসটা তুমি খাবে না আর, তুমি তো আগে খেয়ে নিচ্ছ,
আমি তো ফিফটি পার্সেন্ট সবে খেলাম।
ফিফটি পার্সেন্ট আর ফিফটি পার্সেন্ট পাওনা আছে।
তাহলে আর একটা পাবে। দশ টাকা দিয়েছে।
ও ওখানে বই পড়েছে না, ফিরে ফিরে খাচ্ছে।
ও, আমাদের রান্নাঘরে বই পড়েছে বলে, তাই হোক।
হ্যাঁ বললো না, আমি বললাম
আর তোমরা কি কাজ করেছো?
ফিরি ফিরি খাচ্ছে, সবাই ফিরি ফিরি খাও আর কি হবে,
না, আমি তো প্রথম দিনে ফ্রি খাওয়ালে ভালো হয়।
ভালো হয় খরিদ্দারের না
হ্যাঁ, খরিদ্দার না, মানে পরের দিন আর বেশি লোক আসবে,
এটা অফার, এটা অফার চলছে।
আসবে। যাক আশীর্বাদ করে যাও একটু ফ্রি খেয়ে,
মানে সবাই ভাবলে আসবে হেভি প্যাটিস বানায় খেয়ে যা।
যে ফ্রি খাবে সে গিয়ে বলবে, সবাই বলবে হেভি প্যাটিস বানায় খেয়ে যা, তাই তো?
হুম, হ্যাঁ,
তা হবে,
ওই জন্য প্রথম দিন ফ্রি ফ্রি দিতে হয়।
দিতে হয়। হ্যাঁ এক্সট্রা জল দিয়ে কানাগুলো একটু বন্ধ করে দেবো, কানাগুলো সুন্দর করে মুড়ে দেবো যাতে খুলে না যায়।
তাহলে আর কেউ বলবো না যদি ভালো করে না বানাও।
হ্যাঁ
হুম,
টাকা দেয় না ফ্রি খাওয়ার মধ্যে। এরকম ভাবে সবগুলো বানিয়ে নেব।
আমি আটাটা নিই,
না চারদিকে কেটে নেব।
গ্যাসের প্লেটটা খেতাম।
খেয়ে ঘুরে বেড়াচ্ছে। একটু করে জল লাগিয়ে দিলে কানাগুলো আর ছাড়বে না। আমি যদিও মুড়ে দিচ্ছি তবুও।
রেডি হয়ে গেছে।
পুরটা হেভি হয়েছে।
গুলো বানানো হয়ে গেছে, আর এটা লাস্ট যা পুর আছে এটার মধ্যে দিয়ে দেবো। এটা আর কাটাকাটি করবো না, যা আছে কানা সব মুড়ে দেবো।
এটা আলাদা ডিজাইন হবে, নারকেল পিঠের ডিজাইন।
আলাদা যা হবে, কাটাকাটি করলে সেই ময়দা ময়দাটুকু ফেলে দিতে হবে। ব্যাস হয়ে গেছে।
এগিয়ে দাও।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, এখন কড়াই বসিয়ে দেবো, তেল দিয়ে দেবো। জালটা একটু কম রাখবো, ধিক ধিক করে জ্বালবে, আস্তে আস্তে শক্ত হবে।
আয়ুষ, তুমি কি আবার ওইভাবে উঁচু হয়ে
হ্যাঁ।
ওদিকে একটু সরে যাও, গরম ভাব লাগবে মুখে, একটু সরে যাও, আর দেখে না,
আছো কেন? দেখছো? <laughs>
একটু সরে যাও।
হয়ে এসেছে, হয়ে এসেছে।
হুম,
আজকের একটু ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, কিন্তু এখন আকাশটা খুব সুন্দর পরিষ্কার আছে, কোনো
সমস্যা নেই,
কোনো সমস্যা নেই, মেঘ নেই, বৃষ্টি হচ্ছে না, আকাশ পরিষ্কার, রোদ ঝলমল করছে। আয়ুষ, এখানে মেঘটা দেখো কি সুন্দর আছে, দেখো, দেখেছো? এখানে তাকিয়ে দেখো, নীল আকাশের কোলে সাদা সাদা মেঘ। কলকাতায় কিন্তু কালকে হালকা দু এক ফোঁটা বৃষ্টি হয়েছিল।
এখানেও হয়েছে,
আজকে ভেবেছিলাম জোরে বৃষ্টি হবে, আকাশ সেই হিসাবে বলেছিল
ভেবেছিলে?
না, ওটাই তো আবহাওয়া দপ্তর জানিয়েছিল।
কত বাকি তোমার এখানে?
হাফ পজিশনে আছে ভাজা, এগুলো একটু সময় লাগে।
হাফ পজিশন। তেল তো সর্ষে তেল হয়ে এসেছে, সাদা তেল।
একটার মুখ খুলে গেছে এই যে হালকা, ওই জন্য কালারটা বেরিয়ে গেছে।
ও
এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
আয়ুষ কেমন লাগছে?
আর চারটে আছে, ভেজে নেব।
আর চার পিস
হ্যাঁ লেগেছিল একটু।
হেভি ফুটছে। আর পাড়াগুলো কইরা
গম ছড়িয়ে দিলে তখন খায় ওরা
ছোপে
বাসা।
তৈরি। সরে তোরা সরে যা, পায়রাগুলো সব বেরোবে। মিলি সোজা একটু কি ধাক্কা করিস।
বাকিগুলো ভাজা হয়েছে, সব তুলে নেব। সব প্যাটিস গুলো ভাজা হয়ে গেছে। এবার একটু শসা, গাজর আর পেঁয়াজ কেটে নেব। এতক্ষণ রাস্তা খেয়েছিল, এবার গুছিয়ে গাছিয়ে বসতেছে।
হুম, ভাজা জিনিস না,
এই যে সস এনে রেখেছি আমি ফেলে।
ফাস্ট ফুড, স্ট্রিট ফুড এগুলোই খেতে খুব ভালোবাসে
আমরা খাবো কিসে প্লেটে?
ভাতের থেকে।
হ্যাঁ,
ছোট একটা দেবো, হাতে করে নিয়ে চলে যাবে, অত আবার প্লেট ফ্লেট কি হবে। হুম,
সবার থেকে বড়টা নেবো, এইটা।
কোনটা বড় ঠিক বেছে রেখেছে, কোনটা বড়। এবার দারুণ এনেছে, একদম কচি, হেভি হেভি শসা।
হেভি পড়েছে। তুমি কেটেছো হেভি করে, দেখো।
তা খেয়ে দেখি।
হ্যাঁ, খেয়ে না দিলে বোঝা যাবে না। সসটা ঢালার কাজটা নেবে ও। বাবা, বাবু ঠিক বড়টা বেঁচেছে।
আ বড়টা গরম
গরম, এই ছোটটা নে, বড়টা পরে নিস কর। হ্যাঁ
বড়টা তো আমার নেওয়ার কথা ছিল, তো গরম হবে না,
এইটা নে, ওটা এটা এটা লাস্টের খোলায় ভাজা, এইটা
আমাকে বসে দিয়েছো।
সব কটাই গরম, এনে প্লেটে রেখে খা।
গরম
হুম, আবার একটা দেবে না, তেলে দিয়েছি, মজবুত হয়েছে না।
হুম, খাবো তো।
আয়ুষ কেমন?
হবে
হ্যাঁ, আমার কে দেবে?
হবে।
দেখে দেখে খাবো।
আমার
হ্যাঁ, তোমার জন্য আছে তো।
আমার জন্য আজ ছোটটা, ছোট যে সে ছোট খায়,
নিয়ম পাল্টে গেছে
এখন কি দু হাজার দু হাজার তেইশ, এখন দু হাজার চব্বিশ, সব উল্টো হয়ে গেছে এখন।
সব উল্টো হয়ে গেছে।
হ্যাঁ,
তবু আমার কাছে সব ঠিক আছে। যারা ছোট ছোট জিনিস খাবে, বড় বড় জিনিস খাবে। বড়দের সম্মান দিতে হয় না,
ছোট দিতে হয়।
ছোটদেরকে বেশি দিতে হয়, তাই তো?
হ্যাঁ
এখন। মেলার সময় পিয়ালিতে প্রচুর দাম জিনিসের, তো একটু বাড়ি বানিয়ে খেলাম। আর আয়ুষকে তো মেলায় নিয়ে যেতেই পারছি না, পরীক্ষা হচ্ছে। পাঁচ তারিখে পরীক্ষা শেষ, পাঁচ তারিখে মেলা শেষ হবে। তো লাস্ট দিন যদি পারি একটু নিয়ে যাব।
হ্যাঁ, রাত দিন যেতে পারবো তো রাত্রে, মেলা তো রাত্রে হয়, আমার পরীক্ষা তো হয়।
হুম, ওদিন ফাংশন হয় তো খুব ভিড় হয়। আজকের পর্বটা কেমন লাগলো তো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ঠান্ডার মধ্যে গরম জামা কাপড় প্রোটেকশনে থাকবেন, প্রচুর ঠান্ডা লেগে যাচ্ছে সবার। তো দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
কোনটা?